তো দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু একদম সন্তোষ মিত্র স্কয়ারের সামনে। এবছর কি থিম হতে চলছে সেটাও দেখার জন্য কিন্তু খুবই এক্সাইটেড হয়ে আছি আমি। অসাধারণ একটি প্যান্ডেল কিন্তু এবছর আমরা দেখতে পাবো সন্তোষ মিত্র স্কয়ারে, দেখতেই পাচ্ছ।
আপনারা বিষয়টা দেখেছেন, ঠিক করবে তো? হ্যাঁ, আমি আপনাদের বলি, আমি একটু ব্যাখ্যা করি। এটা লাস ভেগাস, আমেরিকার লাস ভেগাসের স্ফিয়ার বলে একটা অডিটোরিয়াম। যে অডিটোরিয়ামের বাইরে আপনারা প্রথমে দেখছিলেন অডিটোরিয়ামের বাইরেটা, আরেকবার দেখাও, এটা হচ্ছে বাইরে। ভিডিও এরকম নিশ্চয়ই হবে না, এটা অরিজিনালটা এরকম থাকে পুরো। আমি এখানে এটার উপরে আমরা যে কোনো রকম আমাদের ক্রিয়েটিভ চালাতে পারি, কন্টেন্ট চালাতে পারি। নিশ্চয়ই সেটা দুর্গাপুজো, ওয়েদার সমস্ত কিছুকে মাথায় রেখে হবে। অরিজিনালটা এগুলো চলে। আর এরপর যেটা ভেতরের যেটা আছে সেটা মহিষাসুর মর্দিনী পাবেন। যেভাবে আমরা মহালয়ায় অনেক সময় আমরা টিভিতে অডিও ভিজুয়ালি যেটা দেখি, ঠিক সেই জিনিসটা পাবেন। যেটা এখানে দেখানো হচ্ছে সেটা আপনাদের বোঝার সুবিধের জন্য। আশা করি আপনারা ব্যাপারটাকে বুঝতে পেরেছেন এবং এটাও আশা করি যে অন্যান্য বার যেমন ভাবে আপনারা এই পুজোকে সুপার ডুপার হিট করে দিয়েছেন, ভারতবর্ষের বা বিশ্বের দুর্গাপুজোর দরবারে একবার প্রথম দুর্গাপুজো হিসেবে এটাকে আপনারা নিয়ে গিয়েছেন, এবারও আমরা সেখানে পৌঁছবো।
মহালয়ার পরের দিনই ঠাকুর।
আচ্ছা, মহালয়ার পরের দিন ওপেনিং হবে।
মানুষ আসবে, যে 1 ঘন্টার আগে দেখেছিল, 1 ঘন্টার পরে এসে আবার দেখবে অন্যরূপ, আবার 1 ঘন্টার বাদে এলে আবার অন্যরূপ দেখবে।
হ্যাঁ, যেহেতু পুরো কালারফুল বিষয়টা
এটাই চলতে থাকবে। কালারফুল বিষয়, অনেক কনসেপ্ট থাকবে, অনেক রকম প্রোগ্রামিং থাকবে। 1 ঘন্টা পরে পরে হলেও একই দর্শক যদি আসে সেও আলাদা রূপ দেখতে পারবে।